Gazipur থেকে ঢাকায় ফেরার পথে হামলার শিকার হয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। চার মে রবিবার সালনার কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় একটি অনুষ্ঠান শেষ করে ঢাকায় ফিরছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। চান্দনা চৌরাস্তা এলাকায় জ্যামে আটকে থাকা অবস্থায় চার থেকে পাঁচটি মোটরসাইকেলে এসে একদল দুর্বৃত্ত হামলা করেন তার গাড়িতে। এতে গাড়ির কাচ ভেঙে যায় এবং আহত হন হাসনাত। পরে পুলিশ প্রহরায় তাকে ঢাকায় নিয়ে আসা হয়। হামলার কিছুক্ষণের মধ্যেই এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে হাসনাতকে রক্ষার আহ্বান জানান। হামলার খবর ছড়িয়ে পড়লে বেশ কয়েকটি জেলায় বিক্ষোভ মিছিল শুরু করে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এদিকে রাজধানীর বাংলা মোটর এলাকায় এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করেন এনসিপির নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, এই সরকার জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এছাড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার না করা হলে কঠোর আন্দোলনের ডাক দেবেন।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই হামলায় জড়িত প্রত্যেককে আইনের আওতায় না আনা হয়, তবে এনসিপি চব্বিশ ঘন্টার মধ্যে কঠিনতম কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।
এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামিক ছাত্র শিবির। এই হামলার প্রতিবাদে গাজীপুরে ছাত্র শিবির প্রতিবাদ মিছিলও করেন। গাজীপুর মহানগর পুলিশ সূত্রে জানা গেছে, এ পর্যন্ত চুয়ান্ন জন হামলাকারীকে গ্রেফতার করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ও বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে। অতিরিক্ত উপ পুলিশ কমিশনার রবিউল ইসলাম জানান, আটক হওয়াদের মধ্যে দুজন হলেন গাজীপুর মহানগরের তেরো নং ওয়ার্ডের যুবলীগ নেতা নিজামুদ্দিন এবং কাশিমপুর থানার শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি Masum Ahmed Dipu. Sharif Rahat, news desk, Hello Bangla.